Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরাও ভালোই আছি। এই যে এখন বেরোচ্ছি, তো জিনিসটা অর্ধেক তো বাইরে গেছে, এখন আরও গুছানো হচ্ছে। মানে গুছানোর শেষ নেই, কাপড়ের শেষ নেই, কাপড়ই বেশি। আর এই যে একজন, তো আমরা যাব ইয়েতে সুপারে, আর ও যাবে বাইক নিয়ে, তার জন্য তো একসাথেই যাব। তো এখনও দিন দিন আছে, এখন বাজে 4:30, 5টার দিকে বেরোবো। কারণ যদিও বা যদি রাস্তায় যদি ইয়ে থাকে, ব্লক থাকে, তাহলে প্রবলেমে পড়ে যাব, কারণ যাওয়া যাবে না, গাড়ি ছাড়া তো যাওয়া যাবে না। এই যে সব বেডিংপত্র, এই যে সব বেডিংপত্র, দাঁড়ান আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। এটা চিরুনি আছে, আর লাগবো না, এটা এক্সট্রা। পিঙ্ক চিরুনিটা, পিঙ্ক ইয়েটা তাই তো বুঝে না চিরুনি হইলে। পিঙ্ক কঙ্গিটা ঢুকাইছত না পুরোটা?
ঢুকাইছে তো।
হ্যাঁ, বেরিয়ে পড়ছি, 5টা বাজে, 5টার সময় বেরোবো, কারণ যেহেতু তাড়াতাড়ি যাওয়াটা বেটার। ও পরে যাবে, আর এসে আবার ভালো করে ড্রেস ট্রেস লাগিয়ে যাবে। আর একজন দেখো টুপি টাপি লাগিয়ে, আর আমি কিছু ইয়ে করিনি, কারণ গাড়ির মধ্যে না, জার্নির মধ্যে মেকআপ করলে একদম বেকার, কাজল লিপস্টিক লাগানো পুরো বেকার, তো নষ্ট হয় আর ভালো লাগে না। তো বেরোচ্ছি, আর এখন থেকে তোমরা শিলংয়ের ব্লগ আমি যখন আসবো তখন দেখতে পারবে। আর ওকে এখন থেকে বাবার বাড়ির ব্লগই তোমরা দেখবে, পাবে সব, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবার বাড়ি ব্লগ পাবে। তো এই যে বন্ধুরা সব প্যাকিং টেকিং করে এই যে এখানে রেখে দিয়েছি।
মামা, এখন ইট হইছে।
এই যে মাম্মা, পিছনে যাও, পিছনে যাও মা, পিছনে যাও, তোমার দেখা যাচ্ছে না। এই ফাটবো, এটার মধ্যে করে না, এরকম পড়ে না। কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি?
অলরেডি বললাম।
এখানে বলো, এটা বলো, বলো কোথায় যাচ্ছি? শিলচর।
ডাইরেক্ট শিলচরে।
হ্যাঁ, শিলচর সবার বাড়িতে না? হ্যাঁ, দিদি, দাদাই, দিদি ভাই, ভাই সবের বাড়ি না?
বাট পাপা?
বাট পাপা, পাপা তো এখানে থাকবে মা, পাপা চলে আসবে 1 উইক পরে। কিছু নাই, থাক, কিছু হয় না, থাকতে হয়। মাম্মা আছি না। তো দেখো আমি এরকম করে কোনোদিনও এরকম ড্রেস আপের সাথে ফুটা লাগাই না। ও বলল যে তুমি কিচ্ছু লাগাওনি, তো যাই যখন চলে, যখন মানে যাচ্ছি, যখন ওর মনটা রাখি, তার জন্য ফুটা লাগিয়ে নিয়েছি। আর আমার ভালো লাগে না কাজল লিপস্টিক লাগিয়ে একদম মানে জার্নি করাটা না, আমার কেন জানি আমার কমফোর্টেবল ফিল হয় না। কারণ যতই হোক রাস্তার ব্যাপার না, আর একটু ঘুমোবো না, আমার ঘুম আসে না বন্ধুরা, তবুও ভালো লাগে না, ঘেটে যায় সব, ঘেটে ঘ হয়ে যাবে। আর কালকে গিয়ে ভোরে ঢুকবো, আর বাবার বাড়িতে যাবো, কিসের মেকআপ? বেরিয়ে পড়লাম আম্মা।
ওই যে।
শুধু মুখ চলে, পুরোটা রাস্তা ওর মুখ চলে, শুধু মুখ চলে। লাটুম ভাই, যারা যারা শিলচর থাকো তারা তারা চিনবে। বৃষ্টি ছাড়া রেইনকোট লাগাইয়া আইছে। হ্যাঁ, একটুকু ঠান্ডা লাগছে না? আর ঠান্ডা কম তো, একদম কম, নাই হইতে গেলে।
হ্যাঁ, क्योंकि আমি হিটার মতো নেই।